নমস্কার, আমি MURARI MAJUMDAR আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে এসেছি, যেটা প্রত্যেক আরসিএম অ্যাসোসিয়েট বায়ার্সের দেখা জরুরি। আমি আরসিএম অভিযানের সঙ্গে যুক্ত 7.5 বছর। আজ আরসিএম একটি অভিযান হিসেবে আমরা সবাই চিনি। সেই অভিযানের প্রথম উদ্দেশ্য হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা মিশন। যখন আমরা কাউকে আরসিএম সম্পর্কে কথা বলবো, প্রথম শুরু করব যে আমরা একটা স্বাস্থ্য সুরক্ষা মিশনের সঙ্গে জড়িত, একটি স্বাস্থ্য সুরক্ষা মিশনের অভিযান হিসেবে আমরা কাজ করছি। এই মিশনের উদ্দেশ্য হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা, স্বাবলম্বন এবং মহিলা সশক্তিকরণ। আমি স্বাস্থ্য সুরক্ষা এই শব্দটা শুনে এই মিশনটাকে আমি গুরুত্ব দিয়ে কাজ করছি। এই স্বাস্থ্য সুরক্ষা মিশন 24 বছর আগে রাজস্থানের এক মহামানব শ্রী ত্রিলোকচন্দ ছাবড়া উনি শুরু করেছিলেন, যে আজকে ভারতবর্ষের প্রতিটি ঘরে 6 বছর বাচ্চা থেকে শুরু করে 80 বছর ব্যক্তি অবধি কোনো না কোনো রোগে জর্জরিত। আমরা কি দেখতে পাই? আমাদের ঘরে 6 বছর, 7 বছর, 10 বছরের বাচ্চারা কি বলে যে আমার গ্যাস হয়ে গেছে, তাদেরকে আমরা গ্যাস্ট্রিকের বড়ি খাওয়াচ্ছি। 25-30 বছর হয়ে গেলে তাদের শরীরে প্রেশার দেখা যাচ্ছে, হাই প্রেশার, সুগার দেখা দিচ্ছে, তাদেরকে আমরা সুগারের বড়ি, প্রেশারের বড়ি খাওয়াচ্ছি। 50-60 বছর হলে কি হচ্ছে? আমাদের হার্ট ব্লক হয়ে যাচ্ছে, কিডনি ড্যামেজ হয়ে যাচ্ছে, লিভার ড্যামেজ হয়ে যাচ্ছে, ক্যান্সার হচ্ছে, ভয়ঙ্কর ভয়ঙ্কর রোগ দেখা দিচ্ছে, যার কারণে আমরা অতিরিক্ত ওষুধ খেয়ে আমাদের শরীরকে বরবাদ করে দিচ্ছি। আমাদের ঘরের জমানো অর্থ আমরা ডাক্তারের পেছনে খরচা করছি, বাড়ি বিক্রি করছি। আজকে প্রতিটা পরিবার আজকে ভয়ঙ্কর পরিস্থিতির উপর আমরা সবাই দিন অতিবাহিত করছি। আরসিএম স্বাস্থ্য সুরক্ষা মিশন কি বলছে? বলছে স্বাস্থ্য কেন খারাপ হচ্ছে? স্বাস্থ্য খারাপ হওয়ার পেছনে হচ্ছে আমাদের খাওয়া দাওয়া। ঠিক বলছি কিনা বলুন? আজকে থেকে 30 বছর আগে এত ধরনের রোগ ছিল না। আজকে আমরা সকাল থেকে রাত্র অবধি যা কিছু ব্যবহার করছি, প্রতিটা পণ্যের মাধ্যমে আমাদের শরীরে বিষ ঢুকছে। আমাদের শরীরে সবচেয়ে বেশি ক্ষতি করছে আমাদের ভোজ্য তেল, এবং ভোজ্য তেলের মধ্যে আমরা সবচেয়ে 1 নম্বর তেল মনে করি ইঞ্জিন তেল, যেই তেলটা আমরা 150 টাকা দিয়ে বাজার থেকে আমরা পারচেজ করি। আমি আপনাকে প্রশ্ন করি, আজকে থেকে 20-30 বছর আগে আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে তাদের স্কিন এবং হাড্ডিকে মজবুত করার জন্য সরিষার তেল মেখে রোদে আমাদের মা বাবারা ফেলে দিতেন, রোদে তাদেরকে ছেড়ে দেওয়া হতো। আমাদের সর্দি কাশি হলে আমাদের মা বাবারা হাতে পায়ে সর্ষের তেল ঘষে দিতেন, নাকে সর্ষের তেল লাগিয়ে দিতেন, এতে সর্দি কাশি চলে যেত। কিন্তু আজকে যে সর্ষের তেল আমরা ব্যবহার করছি, সত্যি করে বলুন দেখি স্যার, আমরা কি বাচ্চাদেরকে গায়ে মাখতে পারি? আমরা কি নাকে চোখে লাগাতে পারি? একদম না। এখন সেই জ্যাং নেই। কেন? কারণ আজকে যে আমরা তেল ব্যবহার করছি, অ্যাকচুয়ালি এটা সর্ষের তেল নয়। কারণ 1 লিটার সর্ষের তেল বানাতে 3 কেজি সর্ষে লাগে। 3 কেজি সর্ষে, 1 কেজি সর্ষের দাম 100 টাকা, 3 কেজি সর্ষের দাম 300 টাকা। চিন্তা করে দেখুন, একটু যদি আমরা চিন্তা করি যে কেন ছোট ছোট বাচ্চার গ্যাস, লিভার খারাপ হচ্ছে, কারণ 300 টাকার সর্ষে কিনে ফ্যাক্টরি খরচ, বোতলের খরচ, sale tax, road tax, দোকানদারের লাভ, হোলসেলারের লাভ, ডিলারের লাভ, এজেন্টের লাভ, অ্যাডভার্টাইজের প্রফিট, সব কিছু যোগ করলে 1 কেজি সর্ষের তেল বিক্রি করতে হবে মিনিমাম 500 থেকে 600 টাকা। কিন্তু আজকে কম্পিটিশনের মার্কেটে এই কোম্পানিগুলি কম্পিটিশনে পড়ে এই তেল 150 টাকা বিক্রি করছে। এই তেলে কি আছে আপনি বলুন, কি হতে পারে? যেভাবে আমরা প্রাণের লিচু খাই, একটা লিচুর দাম 1 থেকে 1.5 টাকা। এক বোতল লিচুর রস তৈরি করতে অন্তত 100টা লিচু লাগবে। তাহলে বলুন, এক বোতল লিচুর রস কি করে 10 টাকা আমরা পাই? অর্থাৎ এটাতে ছবি দিয়েছে লিচু, কিন্তু কেমিক্যাল। সেরকম যেই তেলটা আমরা খাচ্ছি, ছবি দিয়েছে কাচ্চি ঘানি, কিন্তু বন্ধু, এটা হচ্ছে পাম অয়েল মিশ্রিত। যে পাম অয়েলের ভয়ে আমরা ফাস্ট ফুড খাই না, যে পাম অয়েল ইন্দোনেশিয়ায়, মালয়েশিয়ায়, আফগানিস্তানে প্রচুর পরিমাণে ওখানে উৎপন্ন হয়, সেখানে 10 থেকে 15 টাকা litre palm oil বিক্রি হয়। বিদেশে পাম অয়েল দিয়ে সেলাই মেশিন, বিভিন্ন যন্ত্রকে মসৃণ রাখার জন্য পাম অয়েল দেওয়া হয়। আমাদের ভারতবর্ষে এখানে সব সম্ভব। এখানে সেই পাম অয়েলের সঙ্গে সর্ষের তেলের কেমিক্যাল রং মিক্স করে সেই 15 টাকা লিটার সর্ষের তেল 150 টাকা আমাদের কাছে বিক্রি করছে। আমরাও টিভির নায়ক নায়িকাদের অ্যাডভার্টাইজ শুনে আমরা সেই তেল ব্যবহার করছি। আজ আমাদের ঘরে প্রতিটা ব্যক্তির লিভার খারাপের দিকে চলে যাচ্ছে। কে আমাদেরকে এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে মুক্তি দেবে?
চিন্তা করে দেখুন, যে হলুদ আমরা খাচ্ছি, বাড়িঘরে হলুদের কালার, যারা বাড়িঘরে হলুদ চাষ করেন তাদের হলুদ দিয়ে রান্না করলে একরকম তরকারি কালার হয়, আবার বাজারে বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির হলুদ কড়াইতে দিলে চকচকে কালার হয়। সে কালারটা কি? সেটা হচ্ছে বিভিন্ন কাপড়ে রং ব্যবহার করা হয়, সেই রং হলুদে ব্যবহার করা হচ্ছে, ময়দার গুঁড়া, চালের গুঁড়ায় মিক্স করে। বন্ধু, ভয়ঙ্কর সেই রঙের কারণে আজকে আমাদের ক্যান্সার হচ্ছে। আমরা প্রায় শুনতে পাই, বিড়ি খায় না, মদ খায় না, গাঁজা খায় না, অথচ তার শরীরে ক্যান্সার। এত ভয়ঙ্কর অবস্থা। আগে ক্যান্সার শোনা যেত একটা ডিস্ট্রিক্টে একজন, আজকের দিনে এই ক্যান্সার প্রতিটা গ্রামে, প্রতিটা পাড়াতে পাওয়া যাচ্ছে। যার শরীরে এই রোগ হয় তার কোনো চিকিৎসা নেই মৃত্যু ছাড়া। আপনি চান আপনার আপন মানুষটাকে সেই ভয়ঙ্কর কেমিক্যাল জিনিস ব্যবহার করে মৃত্যুর দিকে ঠেলে দিতে? আজকে এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে মুক্তি দেওয়ার জন্য আজকে রাজস্থানের এক মহামানব এক নতুন ভারত নির্মাণের জন্য উনি আজকে থেকে 24 বছর আগে এক অভিযানের জন্ম দিয়েছেন, যে অভিযানের নাম দিয়েছেন আরসিএম, এবং যে অভিযান তিনটি শক্তিশালী উদ্দেশ্য নিয়ে 24 বছর ধরে ভারতবর্ষে কাজ করছে। প্রথম উদ্দেশ্য স্বাস্থ্য সুরক্ষা। বন্ধু, আজকে থেকে 7.5 বছর আগে আমি বিশ্বাস করিনি যে একটা মিশনে আসার পরে একটা সংস্থা এত মাঙ্গলিক কাজ করতে পারে মানব কল্যাণের জন্য, যে খালি নির্ভেজাল ব্যবহার পণ্য সামগ্রী ব্যবহার করার মাধ্যমে একটা পরিবার ওষুধ খরচা থেকে বাঁচতে পারে, সেটা আমি জ্বলন্ত উদাহরণ। আমি প্রতিদিন গ্যাস্ট্রিকের বড়ি খেতাম, প্যান 40। আজকের দিনে বন্ধু, আমি গ্যাস্ট্রিকের বড়ি কি জিনিস আমার ছেলে খেতেও, আমার মেয়ে খেত, আমার স্ত্রী খেতেন। আজকের দিনে আমার বাড়িতে গ্যাস্ট্রিকের নামে কোনো মেডিসিন আমার বাড়িতে ব্যবহার হয় না। একটাই কারণ, এই স্বাস্থ্য সুরক্ষা মিশনে এসে। এই মহামানব, এই স্বাস্থ্য সুরক্ষা মিশন কাশ্মীর থেকে কন্যাকুমারিকা, কচ্ছ থেকে কাজিরাঙ্গা, সমগ্র ভারতবর্ষ জুড়ে একটা অন্তরাষ্ট্রীয় অভিযান চলছে। এই মিশনের, স্বাস্থ্য সুরক্ষা মিশন কি বলছে যে আজকে বাজারে প্রোডাক্টগুলি কেন ডুপ্লিকেট হচ্ছে? চিন্তা করে দেখুন, ইঞ্জিন কোম্পানি রয়ে গেছে, সেই টাটা কোম্পানি রয়ে গেছে। আগে টাটা টিন, একজনে একটা টিন আমরা তুলতে পারতাম না, আজকে সেই টাটা টিন হালকা হয়ে গেছে। কেন? কোম্পানি রয়ে গেছে, তার প্রোডাক্ট কেন নেই? কারণ ভারতবর্ষের বাজারীকরণ সিস্টেমটা কিরকম দেখবেন। মনে করুন কোম্পানি একটা জিনিস তৈরি করেছে, হয়তো সেইটা 5 টাকা দিয়ে বানিয়েছে, সে 5 টাকা প্রফিট করবে, হয়তো সেটা 10 টাকা।
তো এই প্রোডাক্টটা বিক্রি করার জন্য একটা চেইনের মাধ্যমে বিক্রি হচ্ছে। প্রথমে সে বিজ্ঞাপন দিচ্ছে, তারপর সিএনএফ এজেন্টের কাছে যাচ্ছে, সিএনএফ এজেন্ট ডিলার কাছে যাচ্ছে, ডিলার পাইকারি দোকানদার হোলসেলার কাছে যাচ্ছে, হোলসেলার খুচরা দোকানদার কাছে, খুচরা দোকানদার থেকে জিনিসটা আমরা পারচেস করছি। অর্থাৎ একটা চেইনের মাধ্যমে জিনিসটা আমরা কাছে যাচ্ছে। আজকের থেকে 30-40 বছর আগে তখন একটা মাত্র নিউজ চ্যানেল ছিল, DD1। তখন একটা চ্যানেল অ্যাডভার্টাইজ দিত। আজকের দিন এক একটা প্রোডাক্ট, সকালে ঘুম থেকে উঠে দেখবেন এক একটা প্রোডাক্ট 100 থেকে 150টা চ্যানেল অ্যাডভার্টাইজ দিচ্ছে। অর্থাৎ তার যেখানে 5 টাকা উৎপাদন খরচা, যেটা সে 5 টাকা দিয়ে বানাতে পারতো, এখন তার খরচা এত বেড়ে গেছে, কারণ কম্পিটিশনের যুগ, প্রতিটা কোম্পানি চাইছে বেশি বেশি অ্যাডভার্টাইজ করে আমাদের ব্রেনকে ওয়াশ করে আমাদের কাছে জিনিস বিক্রি করতে, যার জন্য তার খরচা বেড়ে যাওয়াতে তখন জিনিসের মধ্যে গুণগত মান খারাপ করছে, জিনিসের মধ্যে অরিজিনাল জিনিস দিতে পারছে না, সে এইখানে খরচা করছে। কারণ এই ভারতবর্ষের বাজারটাই এরকম যে প্রতিটা কোম্পানি অ্যাডভার্টাইজের খরচা, সিএনএফকে লাভ, ডিলারকে লাভ, পাইকারি দোকানদারকে লাভ, দোকানদারকে লাভ, সবাই লাভের কথা তাকে চিন্তা করতে হয়, কিন্তু আমাদের কথা কেউ চিন্তা করে না। এবং যার জন্য সব কোম্পানিগুলি কৃত্রিম কেমিক্যাল ইউজ করে তার উৎপাদন খরচা খুব নগণ্য করে আর অতিরিক্ত প্রচার প্রসার খরচা করে জিনিসের গুণগত মান খারাপ হচ্ছে, আর আমরা প্রতিটা মানুষ রোগে জর্জরিত হচ্ছে। স্বাস্থ্য সুরক্ষা মিশন কি বলছে না, সে পুরনো ধারায় যদি জিনিস তৈরি করতে হয় তাহলে এই সিস্টেমটাকে বাদ দিতে হবে। ডাইরেক্ট গ্রাহককে যদি প্রোডাক্ট দেওয়া যায় তাহলে তার উৎপাদন খরচা কম হয়ে যাবে, জিনিসের গুণগত মান ঠিক থাকবে। এটাই হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা মিশন। এই সিস্টেমও জিনিস সেই 5 টাকাই লাভ করছে, কিন্তু মাঝখানে কাউকে প্রফিট দিতে হচ্ছে না, যার জন্য একটা দোকানের মাধ্যমে, যেটাকে বলা হয় pick up centre, এর মাধ্যমে এখান থেকে মিশন থেকে জিনিস পাওয়া যায়। এই মিশনের জিনিস ডাইরেক্ট দেওয়াতে উন্নত উন্নত জিনিস, খুব উন্নত দামের জিনিস এখানে অত্যন্ত সস্তায় পাওয়া যায়। এই মিশনের মধ্যে আমরা যেটা সবচেয়ে বেশি পাচ্ছি যে রান্নার তেল। আজকে চিন্তা করে দেখুন, এই তেলটার নাম হচ্ছে rice bran health guard oil. এই মিশনের প্রথম প্রোডাক্ট যারা ব্যবহার করার পরে সে মানতে বাধ্য হয়েছে যে সত্যি সত্যি এটা স্বাস্থ্য সুরক্ষা দেয়। এই তেলটা ধানের বাকল থেকে বানানো হয়েছে। এই rice bran oil Japan এবং আমেরিকাতে ভারত থেকে এক্সপোর্ট হয়।
এই তেলটার মধ্যে, চালের বাকলের মধ্যে তিনটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া গেছে, ওরাইজানল, টোকোটেরলস, টোকোফেরলস। এই তিনটি অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে আমাদের বডিতে অ্যান্টিবডি তৈরি করে, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এই তেলটা ব্যবহার করলে। শাক সবজির মধ্যে কৃষকরা যে কেমিক্যাল দেয়, এই তেল দিয়ে রান্না করলে, যেহেতু তিনটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট তেলটার মধ্যে পাওয়া গেছে, প্রাকৃতিকভাবে, কোনো মেডিসিন নয়, যার জন্য কৃষকদের দেওয়া রাসায়নিক যে ক্ষতিকারক, সেটাকে পেস্টিসাইডটাকে নষ্ট করে দেয় এই তিনটি অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা বিশ্ব ব্রহ্মাণ্ডের কোনো তেলে পাবেন না। এই তেল যখন আমি ব্যবহার করেছি, 7 দিনের মধ্যে আমার গ্যাস্ট্রিকের বড়ি খাওয়া বন্ধ হয়ে গেছে। আজকে 7.5 বছর হয়েছে, আমার বাড়িতে কোনো গ্যাস্ট্রিকের বড়ি ব্যবহার হয় না। বন্ধু, এটা হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা মিশনের প্রথম রেজাল্ট। এই তেলটা আমেরিকা, জাপানে 2 থেকে 2,500 টাকা লিটার বিক্রি হচ্ছে, কারণ ভারতবর্ষের বুকে কোনো তেলে এই অ্যান্টিঅক্সিডেন্ট পাবেন না। ভারতবর্ষের বুকে এই তেলটা যদি 10টা 12টা টিভি চ্যানেলে অ্যাডভার্টাইজ হয়ে আসে, এই তেলটা বিক্রি করতে হবে মিনিমাম 2 থেকে 2,500 টাকা। এই জন্য মার্কেটে এই তেলটা আসে না। কিন্তু স্বাস্থ্য সুরক্ষা মিশন নাম দেওয়ার কারণে, ডাইরেক্ট দেওয়াতে, যেখানে ইঞ্জিন তেল 150 টাকায় কিনছেন, সেখানে এই তেলটা আমরা 164 টাকায় পাচ্ছি, মাত্র 164 টাকা। দেখুন, যেখানে 10 টাকা 20 টাকা দামের পাম অয়েল 150 টাকায় কিনে খাচ্ছি আমরা, সেখানে স্বাস্থ্য সুরক্ষা মিশনের যেখানে তিনটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট দেওয়া এই তেল যদি 14 টাকা বেশি দিয়ে কিনে আমি আমার পরিবারকে সুস্থ রাখতে পারি, আপনি চান না আপনি আপনার পরিবারকে সুস্থ রাখতে? শুধু তেল নয়, এই স্বাস্থ্য সুরক্ষা মিশনের আওতায় যেমন আজকে আমরা সকালে কলগেট ব্যবহার করি, সবাই চিনেন এই ব্র্যান্ডটাকে। চিন্তা করে দেখুন, ডেইলি 100টা চ্যানেল অ্যাডভার্টাইজ করা হয়, কিন্তু একবার বলা হয় না যে এটাকে ছোট বাচ্চাদেরকে না দেওয়ার জন্য। এখানে পরিষ্কার লেখা আছে, 6 বছরের নিচে বাচ্চাদেরকে দেবেন না। আজকে আপনি যারা আমার এই ভিডিও দেখছেন, অন্তত নিজের পরিবারের কথা যদি একবার ভাবেন, তাহলে একবার পরে দেখবেন কিভাবে এই বাজারের কোম্পানিগুলি লিখছে একরকম আর টিভিতে বিজ্ঞাপন দেখাচ্ছে একরকম। এখানে লেখা আছে 6 বছরের নিচে বাচ্চাদের দেওয়া নিষিদ্ধ। বড়দেরকে বলা হচ্ছে ঢোক না গিলতে, কারণ এটার মধ্যে 1000 পিপিএম ফ্লোরাইড দেওয়া আছে। যেই ফ্লোরাইড পেটে গেলে ক্যান্সার অবধি হতে পারে। আমি প্রথমে বলেছি যে বিড়ি খায় না, মদ খায় না, কোনো নেশা খায় না, ছোট ছোট বাচ্চাদের ক্যান্সার কেন? কারণ এটা পেটে গেলে ক্যান্সার হয়। ভয়ঙ্কর পরিস্থিতি। কিন্তু আজকে স্বাস্থ্য সুরক্ষা মিশনে কি নিয়ে এসছে? হার্বাল টুথপেস্ট, যেখানে কোনো সতর্কবাণী দেওয়া নাই যে এটা খেতে কেউ, মানে 6 বছরের বাচ্চাদের জন্য নিষিদ্ধ কিনা, কোনো সতর্কবাণী দেওয়া নেই। এবং এখানে পরিষ্কার লেখা আছে এখানে নন ফ্লোরাইডেড টুথপেস্ট। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনার বাড়ি যেখানে হোক, আপনি বাজারে গিয়ে দেখবেন ফ্লোরাইড ছাড়া কোনো টুথপেস্ট পাবেন কিনা।
এই টুথপেস্ট, নন ফ্লোরাইডেড টুথপেস্ট উন্নতশীল দেশে 100 গ্রামে বিক্রি হচ্ছে 450 থেকে 500 টাকা, কিন্তু ডাইরেক্ট দেওয়াতে, স্বাস্থ্য সুরক্ষা মিশনের আওতায় আসাতে এই টুথপেস্টটা পাচ্ছেন মাত্র 44 টাকা দিয়ে, যেখানে কলগেট 100 গ্রামের দাম হচ্ছে 69 টাকা। ভাবতে হবে আমাদেরকে, আপনি কি এই চেইনের মাধ্যমে জিনিস কিনে এই লোকগুলিকে বড়লোক বানানোর জন্য কাজ করছেন, নাকি স্বাস্থ্য সুরক্ষা মিশনে এসে আপনি আপনার পরিবারকে সুস্থ রাখতে চাইছেন? সংকল্প আপনাকে নিতে হবে বন্ধু। সংকল্প নেওয়ার দিন আমাদের কাছে চলে এসেছে। ফ্রেন্ডস, এই স্বাস্থ্য সুরক্ষা মিশনে আমি আরো কয়েকটা জিনিস দেখাই। আমরা সবাই ভিম বারকে সবাই চিনি। আজকে দেখবেন আমাদের ঘরের যারা স্ত্রীরা আছেন, মায়েরা আছেন, যারা বাসনপত্র পরিষ্কার করে, দেখবেন আপনাদের মুখের কোনাটা ক্ষয় হয়ে গেছে, ঘা হয়ে গেছে। কেন? কারণ এখানে এমন ধরনের একটা কেমিক্যাল দেওয়া হয় সেন্টের জন্য, তার খরচা, উৎপাদন খরচা কমের জন্য, টিভিতে বেশি বেশি বিজ্ঞাপন দেওয়ার জন্য এখানে এমন কেমিক্যাল দেওয়া হয় যেটা আমাদের মা বোনদের আঙ্গুল, নখের গোড়া নষ্ট করে দিচ্ছে। কিন্তু আমাদের স্বাস্থ্য সুরক্ষা মিশনের এই ডিশ ওয়াশ, আপনি সারা দিন আপনি বাসন মাজুন, কোনোদিন নখের গোড়া নষ্ট হবে না। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। এটা 250 গ্রামের দাম হচ্ছে 32 টাকা, এটা 300 গ্রামের দাম হচ্ছে মাত্র 28 টাকা। নির্ণয় নেওয়ার সময় এসেছে বন্ধু। আপনি 250 গ্রাম 32 টাকা দিয়ে কিনে আপনার পরিবারের মা বোনদের হাত নষ্ট করতে চান, নাকি 300 গ্রাম 28 টাকা দিয়ে কিনে পয়সা বাঁচিয়ে আপনার পরিবারের সুস্থ রাখতে চান? নির্ণয় আপনার কাছে বন্ধু। আজকে দেখুন, এই সাবানটাকে কেই না চিনে? টিভি খুললে রিন, টিভি খুললে রিন সাবান দেখা। 140 গ্রামের দাম 20 টাকা, আর স্বাস্থ্য সুরক্ষা মিশনে 165 গ্রামের দাম মাত্র 9 টাকা। কোথায় 20 টাকা, কোথায়? দেখুন, আমরা অনেকে এটাকে কোম্পানি মনে করি, এটাকে বিকৃতিভাবে দেখি। একদম না বন্ধু, এটা কোম্পানি নয়, এটা একটা আমাদের মতো সম্পূর্ণ ভারতবাসীকে এই ভয়ঙ্কর সিস্টেম থেকে বাঁচানোর জন্য এক অভিযান। কোথায় 9 টাকা, কোথায় 20 টাকা, কোথায় 140 গ্রাম, কোথায় 165 গ্রাম। এইভাবে এখানে 750 পয়েন্ট। এই যে আপনার ব্লু কিনেন বাজার থেকে, বাজারে ব্লু 75 গ্রামের দাম 32 টাকা, এখানে 100 গ্রামের দাম মাত্র 25 টাকা। স্বাস্থ্য সুরক্ষা মিশনে 100 গ্রাম 25 টাকা, 75 গ্রাম 32 টাকা। এই ব্লুটাকে যে একদম বাচ্চাও দিতে পারবে, কখনো সাদা কাপড়ের মধ্যে স্যাঁতস্যাঁতে হবে না। কোথায় 25 টাকা, কোথায় 32 টাকা, কোথায় 100 এমএল, কোথায় 75 এমএল। নির্ণয় নেওয়ার আপনার অধিকার আছে।
এইভাবে স্বাস্থ্য সুরক্ষা মিশনে 650-র মতো পণ্য সামগ্রী আছে। আজকে প্রায় মানুষের দেখবেন স্কিনের মধ্যে অ্যালার্জি দেখা দিচ্ছে, প্রায় মানুষের। আজকে আমি আপনাদেরকে একটা গোপন রহস্য বলছি, সাবান যখন কিনবেন, 76 অন্তত 75%-এর নিচে টিএফএম, টিএফএম হচ্ছে total fat materials. এই টিএফএম দেখে যদি 75%-এর নিচে টিএফএম থাকে, এই সাবান বিদেশে তাদের পোষা জন্তু জানোয়ারকে ব্যবহার করা হয়, খারাপ পাবেন না। 76% টিএফএম দুই জায়গা থেকে তৈরি হয়, total fatty materials. Fat, TFM, একটা হলো অ্যানিম্যাল ফ্যাট, জন্তু জানোয়ারের চর্বি থেকে, একটা হচ্ছে শাক সবজি ফল থেকে। যেই সাবানের মধ্যে এই সবুজ কালারের ফোঁটা থাকবে দেখুন, সেই সাবানটা হচ্ছে শাক সবজি ফল থেকে নেওয়া। এটা বাজারের ডাভ সাবান, সবাই এক নামে চিনি, টিভিতে খুললেই কোটি কোটি টাকা খরচা করছে বিজ্ঞাপনে। এখানে সবুজ কালারটা পাবেন না। এটা টিএফএম মাত্র 70%, আর এটা টিএফএম হচ্ছে বন্ধু 76%। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনার পরিবার, আপনার দেহ, টিভির নায়ক নায়িকারা মিথ্যা কথা বলে, ওরা এগুলি ব্যবহার করে না, আপনি ভালোভাবে জানেন, কিন্তু তাদের অ্যাডভার্টাইজ, তাদের অভিনয়ে সন্তুষ্ট হয়ে আমরা ওটাই কিনে থাকি। আমরা দিন দিন স্কিনের ডিজিজে ভুগছি। এইভাবে স্বাস্থ্য সুরক্ষা মিশনে যখন আপনি আসবেন, আমি 1000 টাকা দামের স্ট্যাম্প পেপারে লিখে দিতে পারি, আপনার বাড়িতে ওষুধের খরচা ধীরে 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 কমতে থাকবে। আমাদের স্বাস্থ্য সুরক্ষা মিশনে যেটা সবচেয়ে মানব জীবনের উপকার এসেছে, এই গামা অরিজিনাল। এটাকে দেখতে ওষুধের মতো লাগে, কিন্তু এটা ওষুধ নয়। এটা আমাদের তেল, চালের বাকল থেকে বানিয়েছে, ধানের তুষ, এটাও ধানের তুষটাকে ডাইরেক্ট করে দিয়েছে। বলছে ধানের তুষের মধ্যে, চালের বাকলের মধ্যে এত দৈবিক শক্তি আছে, যদি কোনো মানুষের শরীরে সেটা প্রবেশ করে, তার শরীরে 17টা রোগের কাজ করে। এই গামা অরিজিনাল যদি আপনি ব্যবহার করেন, দেখুন, আমাদের বাড়ির আপনার ছেলে মনে করুন বা আপনি নিজে মনে করুন, যদি প্রেশার, হাই প্রেশার রোগী ধরা পড়ে, ডাক্তার কি বলে? যে সারা জীবন বড়ি খেতে হবে। নির্ণয় আপনাকে নিতে হবে। অ্যালোপ্যাথিক ওষুধ যারা সেবন করছেন, একটি বড়ি সেবন করছেন তো আগামী 5 বছর পরে আপনাকে 50টা বড়ি খেতে হবে, কারণ প্রতিটা বড়ির সাইড এফেক্ট। কিন্তু এই গামা অরিজিনাল যদি ব্যবহার করেন ডেলি খাওয়ার আগে দিনে দুটো করে, আপনি 3 থেকে 4 মাসের মধ্যে প্রেশারের বড়ি খাওয়া বন্ধ করতে পারবেন, গ্যারেন্টি। এখানে লেখা আছে কোনো সাইড এফেক্ট নেই, এখানে লেখা আছে এটা কোনো ড্রাগস নয়, এখানে সবুজ কালারের ফোঁটা দেওয়া আছে, এখানে কোনো ড্রাগস দেওয়া নেই।
আপনার বাড়ির কেউ সুগার ধরা পড়েছে, সুগার যেটা ক্যান্সার রোগীর থেকেও ভয়ঙ্কর, আপনার কাছে কি অপশন আছে? সারা জীবন সুগারের বড়ি খেতে হবে। কিন্তু এই গামা অরিজিনাল যদি ব্যবহার করেন বন্ধু, 3 থেকে 4 মাস পর থেকে সুগারের বড়ি না খেলেও আপনার সুগার মেনটেন থাকবে। সেটা আপনার ডোজ কিভাবে নিতে হবে আপনি আপনার সিনিয়রের সঙ্গে কথা বলেন। থাইরয়েড এমন একটা রোগ, যার শরীরে দেখা দেয় মৃত্যুর আগ অব্দি অব্দি খেতে হয়। নির্ণয় আপনাকে নিতে হবে। সারা জীবন অ্যালোপ্যাথিক খেয়ে শরীরটাকে তছনছ করে জ্বালিয়ে ফেলবেন, না এই গামা অরিজিনাল চালের বাকল খেয়ে, আরে ভাত তো খাচ্ছেন, এটা তো ভাত, আপনি থাইরয়েডের বড়ি খাওয়া বন্ধ করবেন। আপনার হার্ট ব্লক হয়ে আছে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনার হার্ট ব্লক আছে, আপনি গামা অরিজিনালটা ব্যবহার করুন, 5-6 মাস ব্যবহার করুন, দেখবেন ধীরে ধীরে আপনি রেজাল্ট পাবেন, আপনার বুক হালকা হয়ে যাচ্ছে, এরকম প্রমাণ আছে। অর্থাৎ 17টা রোগের কাজ করে গামা অরিজিনাল। এটা স্বাস্থ্য সুরক্ষা মিশন। এই মিশনে আমি 7.5 বছর আগে এসেছি। এটা অভিযান। আমি যখন আমার পরিবারকে, আমার মিসেস প্রেশারের বড়ি খেতেন, আমি গ্যাস্ট্রিকের বড়ি খেতাম, আমরা যখন অ্যালোপ্যাথিক বড়ি খাওয়া ছাড়তে পেরেছি, আমার দায়িত্ব নেই আর 10টা পরিবারকে এই অদ্ভুত মিশনের কথা বলা? আজকে আমি আপনাকে বলছি, আমি ওদিন বিশ্বাস করেছিলাম আজকে আমার বাড়ি অ্যালোপ্যাথিক থেকে মুক্তি পেয়েছে, আজকে আমরা প্রতিটা পরিবার সুস্বাস্থ্য আছে, আমার ছেলে মেয়ে সবাই। আজকে আমি আপনাকে এই মিশনের আসার জন্য অনুরোধ করছি, কারণ আপনি আসলে আপনার দায়িত্ব, এক নতুন ভারত নির্মাণের শপথ নিয়েছি আমরা, যেমন যেখানে প্রতিটা মানুষকে এই ভয়ঙ্কর এই বাজার থেকে মুক্তি দেওয়ার জন্য, এই ভয়ঙ্কর একটা সিস্টেম থেকে মুক্তি দিয়ে এক স্বাস্থ্য সুরক্ষা মিশনে এনে আমরা রোগমুক্ত জীবন পেতে চাই। এবং এই স্বাস্থ্য সুরক্ষা মিশনের আরেকটি লাভ, সেটা কি জানেন তো? আপনি যদি 6 মাস এই মিশন থেকে আপনার পরিবারের বাজার ব্যবহার করেন, 6 মাস বাজার করলে 1 মাস ফ্রি পাবেন। এই স্বাস্থ্য সুরক্ষা মিশন থেকে যখন আপনি বাজার করবেন, আপনাকে প্রতিটা পণ্যের জন্য জিএসটি বিল দেওয়া হবে। জিএসটি বিল কোন মালের দেয়? যেই মাল অরিজিনাল, এক নাম্বার, যেখানে সরকার 100% ট্যাক্স পাবে, ট্যাক্স চুরি বন্ধ হবে। এই স্বাস্থ্য সুরক্ষা মিশনে একটা নতুন ভারত নির্মাণ করার উদ্দেশ্য। আমার আজকে এতটুকুই বলা যে এই সিস্টেমে থেকে আপনি আপনার পরিবারকে ভয়ঙ্কর মৃত্যুর দিকে ঠেলে দিতে চান, পুরনো সিস্টেমে থেকে আপনার জমানো অর্থ, আপনার কষ্ট অর্জিত পয়সা প্যাথোলজি, ডাক্তার, বড় বড় হাসপাতালে দিয়ে শেষ করে দিতে চান, নাকি এই স্বাস্থ্য সুরক্ষা মিশনে এসে আপনার আপন মানুষগুলোকে সুস্থ রাখতে চান? এই অভিযানের প্রচার আপনার কাছে এসেছি, আপনার সঙ্গ চাই। আমরা চাই আমরা জীবনে এক মহান কাজ করে এই জীবনটাকে ধন্য করতাম। আজকের ভিডিও এতটুকু। যদি আমার এই স্বাস্থ্য সুরক্ষা মিশনের অভিযানের কথা আপনার ভালো লাগে, আপনি অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং আপনাকে এই স্বাস্থ্য সুরক্ষা মিশনের সঙ্গী হিসেবে চাই। এটা কোনো কোম্পানি নয়, এটা কোনো প্রোডাক্ট বিক্রি করার সিস্টেম নয়, এটা একটা মিশন, এটা একটা আন্দোলন। যেভাবে ইংরেজদের হাত থেকে বাঁচানোর জন্য নেতাজি সুভাষ, ক্ষুদিরাম বসু, মহান ব্যক্তিরা আন্দোলন করেছিলেন নিজের জীবনকে ঝুঁকি দিয়ে, একসময় লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আন্দোলন সাড়া দিয়েছিলেন। সেইভাবে ভারতবর্ষের এক মহামানব তিলকচন্দ ছাবড়া এই সিস্টেমের বিরুদ্ধে এক অভিনব অভিযান, এক আন্দোলন নাড়া দিয়েছেন, যেখানে ডুপ্লিকেসি, যেখানে আমাদের মতো সাধারণ মানুষকে শোষণ করে রোগের মৃত্যুর দিকে ঠেলে দিয়ে সমাজের কিছু মানুষ তারা পুঁজিপতি হচ্ছে, আরবপতি হচ্ছে, সে তার বিরুদ্ধে এক অভিযান। এই অভিযানে আপনার সঙ্গে আসা খুবই জরুরি। আমার এই ভিডিও যদি আপনার ভালো লাগে, আমি আপনার কমেন্ট চাই, আমি লাইক চাই। প্লিজ অধিক থেকে অধিক মানুষকে ভিডিওটাকে শেয়ার করুন, এই ভিডিওটা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, যাতে এই ধরনের প্রতিটি ভিডিও ডাইরেক্ট আপনি মোবাইল খুললে আপনি দেখতে পান। এই বলে আজকের কথা বলে এখানে শেষ করছি। নমস্কার, জয় ভারত, জয় স্বাস্থ্য সুরক্ষা মিশন, জয়।